আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন, হে বিশ্বাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে বিশ্বাসীরা, যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করো, শুধু তোমাদেরকে বলছি, যারা আমাকে না দেখে বিশ্বাস করো তাদেরকে বলছি। ইমানদার কাকে বলে? যারা না দেখা জিনিসকে বিশ্বাস করে তাদেরকে মুমিন বলে। কথা কোন ঠিক কিনা? এদেশের বহু বেঈমান, বহু নাস্তিক, বহু কমিউনিস্ট আছে যারা বলে না যা না দেখিব দুই নয়নে, বিশ্বাস করিব কেমনে গুরুর বচনে, যা দেখবে না তা মানবে না। নাউজুবিল্লাহ। যা দেখবে না তা মানবে না। আমি যদি প্রশ্ন করি, ও নাস্তিক, সব দেইকেই মানবে, তাহলে আমেরিকা গেছনি? আমেরিকা গেছনি? কয় যাই নাই। ইটালি গেছনি? কয় ইটালি যাবো, নোয়াখালী গেছি না জীবনে বেটা, নোয়াখালী গেছি না আবার ইটালি যাবো? তো তুমি না কইলা যা দেখো না তুমি তা মানবা না, তাহলে ইটালি দেখো নাই, তাহলে ইটালি নামক রাষ্ট্র কি নাই? আছে না গো? আমেরিকা দেখো না, তুমি যা দেখবা না তা মানবা না, তাহলে আমেরিকায় যাও নাই, আমেরিকা দেখো নাই, তাহলে আমেরিকা নামক রাষ্ট্র কি নাই? আছে কি না? তা কমিউনিস্ট সে যে সে যে বলল আমি যা দেখিব না দুই নয়নে, বিশ্বাস করিব কেমনে গুরুর বচনে, ওই কমিউনিস্ট বাচ্চারা জিজ্ঞাসা করে, ওই নাস্তিকের বাচ্চা, তুই যা দেখবি না তা মানবি না, তুই কি আমেরিকা দেখছোস? কয় না। তাহলে আমেরিকা কি নাই? আছে কি না? তাহলে তুই আল্লাহরে দেখবি না, তুই মানবি না, তোর কথায় যেরকম আমেরিকা নাই হবে না, তোর কথায় আল্লাহ নাই হবে না। আল্লাহ আছেন, আল্লাহ ছিলেন, আল্লাহ থাকবেন। কথা কোন ঠিক কিনা? একেই তো বলে আল্লাহ। আল্লাহ কাকে বলে? হুয়া ইসমুন লিজাতিল ওয়াজিবিল ওজুদ আল মুস্তাজমে বিজামি সিফাতিল কামাল। হুয়া ইসমুন লিজাতিল ওয়াজিবিল ওজুদ। আল্লাহ বলে এমন সত্তাকে যার অস্তিত্ব অবধারিত, এক সেকেন্ডের জন্য যেটা বিলীন হয় নাই, হবেও না, হয়ও নাই, ভবিষ্যতে হবে না। কথা কোন ঠিক কিনা? যিনি আছেন, যিনি ছিলেন, যিনি থাকবেন, ওনাকে বলা হয় আল্লাহ। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। উনি অস্তিত্ব হারা হবেন দূরের কথা, ওনার নিদ্রাও নাই, তন্দ্রাও নাই। কথা কোন ঠিক কিনা? হুয়া ইসমুন লিযাতিল ওয়াজিবিল ওজুদ। এমন মহান সত্তাকে আল্লাহ বলা হয় যার অস্তিত্ব ছিল, আছে, থাকবে, এক সেকেন্ডের জন্য বিলীন হয় না।
আল মুস্তাজমি বিজামি সিফাতিল কামাল, যিনি সমস্ত পরিপূর্ণের একক মালিক তিনি, উনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বাংলাদেশ জাতীয় আয়োজন পরিষদ গাজীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশন, গুরুত্বপূর্ণ অধিবেশনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বেরাদরান ইসলাম, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও ভগ্নীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। তিনি আমাদেরকে আদর করে মায়া করে লাখো জনতায় ভরপুর এই ভূমি, এই গাজীপুর মহানগরী, সেখান থেকে বাছাই করে একদম মুষ্টিময় কিছু আল্লাহর পেয়ারা বান্দাদেরকে, আল্লাহ যাদেরকে চয়েস করেছেন, বাছাই করেছেন আল্লাহর কোরআনের জন্য, আজকে কোরআনের জন্য মানুষের মহব্বত বেশি না খেলার জন্য বেশি? আজকে পরীক্ষা হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? আজকে ইহুদি নাসারাদের খেলায় আমি পাগল না আমি আল্লাহর কোরআনে পাগল? আজকে ফাইনাল খেলার ফাইনাল পরীক্ষা, একদিক দিয়ে খেলাও ফাইনাল আর একদিক দিয়ে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাও ফাইনাল। কথা কোন ঠিক কিনা? আজকে পরীক্ষা হয়ে যাবে যে আমি কোন পরীক্ষায় উত্তীর্ণ হতে যাচ্ছি, আমি কোন দিকে যাচ্ছি, আমি কি কোরআনের পক্ষে নাকি আমি খেলার পাগল, এটি আজকে পরীক্ষা হয়ে যাবে। মহতারাম হাজিরিন, বাংলাদেশ ওয়াজিন ওলামা ওয়াজিন পর জাতীয় ওয়াজিন পরিষদের আয়োজনে, আল্লাহু আকবার, এখানে যদি অন্য কোনো অনুষ্ঠানের আয়োজন করা হতো তাহলে ঘন বসতি এলাকায় যেখানে এই রোডগুলোতে এখনো রাত এখন বাজে নয়টার বেশি, এখনো রোডগুলো দেয়া রিস্কা জ্যাম পড়ে আছে, মেলা বসছে, হেঁটে যাওয়া যায় না, কিন্তু আল্লাহর কোরআনের মাহফিলে আমাদের মন বসে না। মহতারাম হাজিরিন, এই মাহফিল কোনো কালেকশনের মাহফিল নয়, এখানে কোনো কালেকশন করা হবে না। এই মাহফিল নিরেট নির্ভেজাল আল্লাহর বান্দাদেরকে ওলামায়ে কেরামের পক্ষ থেকে কোরআন এবং সুন্নাহর অমীয় বাণী পৌঁছে দেওয়া, তাদের কান পর্যন্ত কোরআনের তাফসীর শোনানো, এটি হলো মূল উদ্দেশ্য। এই জন্য মহতারাম হাজিরিন, আল্লাহর পিয়ারা বান্দা যারা রয়েছেন, মাইকের আওয়াজ শুনছেন, কান পর্যন্ত আওয়াজ যাচ্ছে, আমি অনুরোধ জানাবো আজকে কঠিন পরীক্ষার সম্মুখীন আপনারা। এক তো খেলা ফাইনাল, আবার আল্লাহর কোরআনও ফাইনাল। আমরা কি কোরআন প্রেমিক না খেলা প্রেমিক, এটি পরীক্ষা হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ জানাবো সর্বস্তর তাওহীদি জনতাকে, আজকে শয়তানকে পরাজিত করব, আজকে নফসকে পরাজিত করব, আমার আত্মাকে প্রশান্তি দান করবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে কোনে আমিন। মহতারাম হাজিরিন, প্রগতিবাদের স্লোগান, প্রগতির স্লোগান দিতে দিতে চোখ মুখ বন্ধ করে এমন ভাবে এগোতে শুরু করেছি, পিছের দিকে তাকানোর সময় নাই। আর আগাইতে আগাইতে নীতি নৈতিকতা হারিয়ে, নীতি নৈতিকতার এত সিরিয়াস অবক্ষয় আমাদের দ্বারা ঘটেছে যে ছেলে কি করে বাবাও বলতে লজ্জা পায়, মেয়ে কি করে মায় বলতে শরম পায়। সমাজের নীতি নৈতিকতার এত সিরিয়াস অবক্ষয় ঘটেছে। আর এই অবক্ষয় থেকে বাঁচার জন্যে আলহামদুলিল্লাহ, এটা শুকর আলহামদুলিল্লাহ, মানুষ এখন একটু সোনালী যুগ, ইসলামের যুগ, সাহাবায়ে কেরামের যুগের দিকে আবার তাকাইতে শুরু করেছে। কথা কোন ঠিক কিনা?
মানুষ চোখ বন্ধ করে এগিয়েছিল, কিন্তু এগুতে এগোতে এত নীতি নৈতিকতা হারা হয়েছে, মানুষ সোনালী যুগ ইসলামের দিকে আবার তাকাইতে শুরু করেছে। আমাদের ঢাকায় দামি দামি যে গাড়িগুলো আছে, ঢাকার থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে যায়, যেরকম গ্রিন লাইন আছে, সোহাগের বলবো গাড়িগুলো আছে, হানিফের বলবো এবং লাল সবুজ নোয়াখালীর যে গাড়িগুলো ঢাকার থেকে বিভিন্ন জায়গায় ছড়ে যায়, আল্লাহু আকবার লেখা এখন লেখা থাকে আলহামদুলিল্লাহ, বাসের উপরে লেখা থাকে সুবহানাল্লাহ, লেখা থাকে আল্লাহু আকবার। কোন কোন গাড়িতে আগা গোড়া লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেরকম সাল্লাল্লাহু। ও দোস্ত, এগুলো কেন মানুষ বুঝতে সক্ষম হয়েছে? যদি নীতি নৈতিকতারে অবক্ষয় থেকে জাতিকে রক্ষা করতে হয় তাহলে কোরআন ছাড়া উপায় নাই। প্রত্যেকটা রিস্কার পিছন দিয়া, ওই গাজীপুরের মুসলমান মনে নাই, প্রত্যেকটা রিস্কার পিছন দিয়া সিনেমার পোস্টার লটকানো থাকতো, ঠিক কিনা? সিনেমার ছবি দেওয়া থাকতো। এখন কিন্তু এগুলো নাই। এখন অটো রিক্সা, এমনি নর্মাল রিক্সার পিছনে লেখা খোদা হাফেজ লেখা, এভাবে একটা রেহাল দেওয়া আছে, রেহালের মধ্যে কোরআন শরীফ দেওয়া আছে, লেখা আছে আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান, আপনার ছেলেকে কোরআন শিক্ষা দিন। কথা কোন ঠিক কিনা? কি বুঝলেন? মানুষ আবার পিছনের দিকে তাকাইতে শুরু করছে, সোনালী যুগ খুঁজছে। এটি সর্বত্র শুরু হয়েছে। দুনিয়ার লাইনেও যেরকম, দিনের লাইনে সেরকম, কোন লাইনে কম নয়, সর্বলাইনে মানুষ এখন একটু থেমে গিয়ে আবার পিছনের দিকে তাকাইতে শুরু করেছে যে আমি যাচ্ছি কোথায়, যাওয়ার কথা ছিল কোথায়, আমি যাচ্ছি কোথায়। মানুষকে প্রগতিবাদ বুঝাইছে, তুমি মাটির ঘরে থাকবা কেন, তুমি টিনের ঘরে থাকো। টিনের ঘর বানছে, বাঁধার পরে প্রগতিবাদ বলতেছে টিনের ঘরে কেন, তুমি সেমি পাকা করো। সেমি পাকা করছে, ক টাকা থাকলে ছাদ পাকা করো, সেমি পাকায় থাকবা কেন, ছাদ পাকা করলাম। শুধু পাকা ঘরে থাকাটা ঠিক না, মোজাহিক লাগাও, মোজাহিক লাগাইছে, মোজাহিক। এখন মোজাহিক তো চলে না, এটা অল মডেল, এখন টাইলস লাগাও, লাগাইছে টাইলস। টাইলস এখন চলে না, মার্বেল লাগাও। কথা কোন ঠিক কিনা? মার্বেল লাগানোর পরে এখন ডাক্তাররা বলে যদি বাঁচতে চাও আবার সেই মাটির ঘরে ফিরে যাও, নানান রোগ নানান সুখ থেকে তুমি বাঁচতে পারবা, আবার মাটির ঘরের দিকে নিয়ে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? সর্ব অবস্থা একই। দোস্ত, মানুষ মাটির হানকিতে ভাত খাইতো, শিখাইছে টিনের প্লেটে ভাত খাওয়ানো। টিনের প্লেটে খাওয়ানো কিছুদিন পরে কয় না এখন টিন চলে না, মেলামাইন খাও, মেলামাইন। নিচে মেলামাইনে, কিছুদিন পরে কয় মেলামাইন এখন এটা চলে না, এখন তোমাকে কাঁচের বা গ্লাসের প্লেটে খাইতে হবে, ঠিক আছে খাও। এরপরে কয় শাইন পুকুর লাগবে, নর্মাল নয়। এরপরে বলে আবার বাঁচতে চাও, আবার মাটির হানকিতে ফিরে যাও। এখন মানুষ আবার ওই মাটির বর্তন কিনে কিনে ভাত খাওয়া শিখতেছে। কেন? নানা রোগে জর্জরিত মানুষ। কথা কোন ঠিক কিনা?
সর্বত্রই মানুষ পিছনের দিকে তাকাইতে শুরু করছে। এই দিনের লাইনেও মানুষ দুনিয়া শিখতে, বলতে, পড়তে, মেধা খরচ করতে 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 কারণ আবার সে কোরআনের দিকে ফিরতে শুরু করেছে। কথা এখন ঠিক কিনা? এখন যদি বাঁচতে চাও কোরআন শিক্ষা দাও, আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান। আগে লেখা থাকতো আপনার ছেলেকে স্কুলে পাঠান। কথা কোন ঠিক কিনা? সারা বাংলাদেশে ঘুরি মুসলমান, মহিলা মাদ্রাসাগুলোতে গেলে একটাই অভিযোগ, ঘর নাই। কেন ঘর নাই? গর্ত বানছিলাম, জায়গা হয় না। স্কুলগুলোতে, হাই স্কুলগুলোতে এক একটা স্কুলে চল্লিশ জন, বিয়াল্লিশ জন, পঁয়ত্রিশ জন, আঠাশ জন ছাত্রী গার্লস স্কুলগুলোতে, আর মহিলা মাদ্রাসা এক একটা ক্লাসে চারশো পাঁচশো করে ছাত্রী। যেরকম আল্লাহু আকবার। কেন? ওখানে নীতি নৈতিকতা নাই। এক একটা মেয়ে তিনটা চারটা করে মোবাইল সেট ইউজ করে। আল্লাহ সতীত্ব নিয়ে বাসাতে বের হইলে আর সতীত্ব নিয়ে ঘরে ফিরতে পারে না। এই জন্য মহিলা মাদ্রাসা হুমড়ি খাচ্ছে বাচ্চারা, জায়গা দিতে পারতেছে না মেয়ে বাচ্চাদেরকে। এই জন্য ঘরের পর ঘর বানতেছে, ভবনের পর ভবন তৈরি করতেছে, জায়গা হচ্ছে না। কেন? মানুষ জানে যে নীতি নৈতিকতা রক্ষা করতে হইলে, মান সম্মান নিয়ে থাকতে হইলে ইসলাম দরকার। কথা কোন ঠিক কিনা? এছাড়া কোনো রেহাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগেই এই কথা আপনি আমাকে শিক্ষা দিয়েছেন।